হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকেই বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের ভ্যাকান্সিগুলো আছে বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্ক, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর। যারা লোকাল ক্যান্ডিডেট আছেন বা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইমিডিয়েট। প্রচুর ভ্যাকান্সি এসছে। ফার্স্ট যেটা বলবো, আমাদের এমআইএস এক্সিকিউটিভ চাই। 3 থেকে 4 বছরের এক্সপিরিয়েন্স হতে হবে। কোয়ালিফিকেশান বিকম বা এমকম হতে হবে। বেতন দেবে 25,000 টাকা in hand, plus PF, mediclaim, plus others benefit আছে। 8 ঘন্টা করে ডিউটি, জেনারেল শিফট। ভ্যাকান্সি আছে আমাদের housekeeping executive। Housekeeping executive graduate বা হোটেল ম্যানেজমেন্ট হতে হবে। কোয়ালিফিকেশন হোটেল ম্যানেজমেন্ট বা গ্র্যাজুয়েট হতে হবে। 4 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স রাখতে হবে তাকে। বেতন দেবে 28,000 টাকা, plus PF, mediclaim, others facility তো সবই আছে। 8 ঘন্টা করে duty, general shift। Food and beverage executive চাই। কোয়ালিফিকেশন থাকতে হবে হোটেল ম্যানেজমেন্ট, 3 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে তাকে। 22,000 টাকা স্যালারি আছে, plus PF, medical, others facility আছে। ট্রান্সপোর্ট এক্সিকিউটিভ, কোয়ালিফিকেশন থাকতে হবে এনি গ্র্যাজুয়েট, 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স হতে হবে তাকে। ট্রান্সপোর্ট মিন্স যে গাড়িগুলো, মানে বাস বা ট্রাক বা ছোট গাড়িগুলো, পুরো গাড়িগুলোই হ্যান্ডেলিং করতে হবে আপনাকে। একটা ড্রাইভারকে হ্যান্ডেলিং করতে, ড্রাইভারের সাথে সবসময় কন্ট্যাক্টে থাকতে হবে, সবসময় লোকেশন ট্র্যাকে থাকতে হবে, ভেন্ডার ম্যানেজমেন্ট করতে হবে তাকে। একটা গাড়ি কি কি ফিটনেস আছে, সব ডকুমেন্টেশন যেন ক্লিয়ার থাকে, সেটাও দেখতে হবে তাকে। বেতন দেবে 24,000 টাকা, পিএফ, মেডিক্লেম কেটে হাতে 24,000 টাকা পাবেন। 8 ঘন্টা করে ডিউটি, শিফটিং ডিউটি কিন্তু এটা ডে নাইট শিফটিং ডিউটি আছে। স্টোর কিপার লাগবে, any graduate। Store keeper means এই স্টোর এক্সিকিউটিভ, এনি গ্র্যাজুয়েট হতে হবে। সফটওয়্যার, যে সফটওয়্যারে কাজ করে এরা, সফটওয়্যারটা নলেজ থাকতে হবে বা ট্রেনিংও দিয়ে দেবে এরা, কোনো অসুবিধা নেই। 3 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে।
বেতন দেবে 25,000 টাকা, পিএফ মেডিক্লেম কেটে হাতে পাবেন। জেনারেল শিফট আছে, 8 ঘন্টা। শিফটিং এজেন্টের কোয়ালিফিকেশন হতে হবে বিটেক ইন ইলেকট্রিক্যাল, 4 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ইন্ডাস্ট্রিয়াল মেনটেন্যান্সের উপরে। বেতন দেবে 25,000 টাকা ইন হ্যান্ড, পিএফ মেডিক্লেম কেটে হাতে পাবেন 25,000 টাকা। 8 ঘন্টা করে duty, shifting duty, day night shifting duty আছে। Supervisor, electrical supervisor same profile, qualification হতে হবে ইলেকট্রিক্যাল ডিপ্লোমা, এরও 3 থেকে 4 বছরের এক্সপিরিয়েন্স হতে হবে মেনটেন্যান্সের উপরে। আচ্ছা, এর স্যালারি আছে 21,000 টাকা, পিএফ ইএসআইসি কেটে 21,000 টাকা পাবেন। ইলেকট্রিশিয়ান আছে, ইলেকট্রিশিয়ান আইটিআই বা যে মানে পার্ট 1 পার্ট 2 লাইসেন্স হলেই হবে। এক্সপিরিয়েন্স রাখতে হবে 3 থেকে 5 বছরের। বেতন দেবে 18,700 টাকা, পিএফ ইএসআইসি কেটে। 8 ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty আছে। নেক্সট প্লাম্বার লাগবে। প্লাম্বার আইটিআই হলেও হবে বা কোনো এক্সপিরিয়েন্স হলেও হবে বা কোনো কোয়ালিফিকেশন চাই না, যাদের এক্সপিরিয়েন্স আছে কোয়ালিফিকেশন নেই তারাও অ্যাপ্লাই করতে পারবে। প্লাম্বার মেনটেন্যান্সের উপরে কাজ কিন্তু। কার্পেন্টার লাগবে, আইটিআই হলে তো খুবই ভালো, কার্পেন্টারের ট্রেড হতে হবে, না হলে যারা এক্সপিরিয়েন্স আছে কোনো কোয়ালিফিকেশন নেই তারাও অ্যাপ্লাই করতে পারবে। প্লাম্বারের স্যালারি আছে 17,000 টাকা, পিএফ ইএসআইসি কেটে। 8 ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty. আর কার্পেন্টার, কার্পেন্টার কাঠের কাজ কিন্তু, এই না যে আপনাকে পুরো একটা দরজা বানাতে হবে বা জানলা বানাতে হবে, মেনটেন্যান্সের কাজ। কোনো ড্রয়ার হয়তো ভেঙে গেল বা কোনো দরজার কোনো লক খুলে গেল, সেগুলো লাগাতে হবে, ড্রয়ারটা ঠিক করে দিতে হবে। টেবিলের পায়া বা চেয়ারের পায়া ভেঙে গেল বা খুলে গেল, সেটাকে ঠিক করে দিতে হবে। মেনটেন্যান্সের কাজ, ডে নাইট শিফটিং ডিউটি 8 ঘন্টা করে, 21,000 টাকা হাতে পাবেন, পিএফ মানে ইএসআই কেটে হাতে পাবেন 21,000, 8 ঘন্টা করে shifting duty, day night shifting. Next আমাদের লাগবে ফায়ার টেকনিশিয়ান, যারা ডিপ্লোমা করেছে ফায়ার অ্যান্ড সেফটির উপরে, এক্সপিরিয়েন্স হতে হবে 2 থেকে 4 বছরের, বেতন দেবে 17,000 টাকা, পিএফ ইএসআইসি কেটে 17,000 টাকা হাতে পাবেন। 8 ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty আছে।
সব কিন্তু লোকেশন আমি আবার বলে দিচ্ছি, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্ক। আমি আরেকবার দেখে বলে দিচ্ছি আপনাদের, Vidyasagar Industrial Park, Kharagpur location, Paschim Medinipur. Next যে ভ্যাকেন্সি আছে আমাদের, STP operator and WTP operator. STP means sewage treatment plant R WTP water treatment plant. 19,000 টাকা করে স্যালারি আছে, পিএফ ইএসআইসি কেটে। 8 ঘন্টা করে shifting duty, day night shifting duty আছে। নেক্সট যেটা লাগবে আমাদের HVAC operator. HVAC means central AC. আমরা যখন কোনো শপিং মলে যাই, দেখবেন একটা এসি হাওয়া আসে, ঠান্ডা লেগে যায় আমাদের এসি হাওয়াতে অনেক সময়, অনেকে ঠান্ডা লেগে যায়। ওই হাওয়াটা কোথা থেকে আসে? আমাদের বাড়িতে তো স্প্লিট এসি থাকে, এখানে স্প্লিট এসি না, এটা central AC. Central AC operator চাই। বেতন দেবে ওই 17,700 টাকা ইন হ্যান্ড, পিএফ ইএসআইসি কেটে। মেকানিক্যালের ডিপ্লোমা হলেও হবে বা রেফ্রিজারেটরের কোর্স থাকলেও হবে। এক্সপিরিয়েন্স হতে হবে 2 থেকে 4 বছরের। 8 ঘন্টা করে shifting duty, day night shifting duty আছে। আর বিএমএস অপারেটর লাগবে, বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেম, বিএমএস। এখানে আইটিআই বা ডিপ্লোমা হলে তো খুবই ভালো, ইন ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স নলেজ হতে হবে 2 থেকে 4 বছরের। বেতন দেবে 22,000 টাকা। BMS operator, building management system operator, এর 8 ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty. তার মানে কি বোঝা গেল? টেকনিক্যাল যত আছে, যত কাজ আছে, সবই কিন্তু shifting duty, day night shifting duty. আর এখানে কিন্তু প্রতিটা ভ্যাকান্সি চারটে করে ছেলে লাগবে, চারটে করে, প্রতিটা ডিপার্টমেন্টে চারটে করে ছেলে লাগবে। নেক্সট যে ভ্যাকেন্সিগুলো আছে, প্যাকিং ও পিকিং এর ছেলে লাগবে প্রচুর। প্যাকিং ও পিকিং কোয়ালিফিকেশন হতে হবে মিনিমাম মাধ্যমিক পাস, মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে। বেতন দেবে 14,700 টাকা, পিএফ ইএসআইসি কেটে। 8 ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty. আর প্যাকিং ও পিকিং সুপারভাইজার লাগবে, কোয়ালিফিকেশন এনি গ্র্যাজুয়েট বা প্যাকিং ও পিকিং এর সুপারভাইজার লাগবে। প্যাকিং ও পিকিং এর সুপারভাইজার লাগবে। কোয়ালিফিকেশন হতে হবে এনি গ্র্যাজুয়েট বা 10+2, মানে এইচএস পাস হতে হবে। বেতন দেবে 21,000 টাকা, পিএফ ইএসআইসি কেটে হাতে 21,000 টাকা পাবেন। আর একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রতিটা ডিপার্টমেন্টে কিন্তু ডিউটি টাইমে খাওয়াটা ফ্রি দিচ্ছে কোম্পানি, কোনো এক পয়সা লাগছে না। প্রতিটা ডিউটির জন্য, ডিউটি যারা করছে ডিউটি টাইমে খাওয়া ফ্রি দিচ্ছে, ফুড ফ্রি। বাকি টাইমটা খাওয়া থাকা নিজেদের। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মেনশন করা থাকবে স্ক্রিনে। কল করবেন না দয়া করে, বায়োডাটা আপডেট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমরা আপনাদেরকে ইমিডিয়েট কল করে নেব। ধন্যবাদ সবাইকে। আর আমাদের